Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো এখন বাজছে সকাল ওই 7টার মতন। তো ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি। মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এখনও ফ্রেশ হয়েছি বলতে এখনও মানে মাথা আরে মানে বাগানো হয়নি আর কি। তো এমনি মুখ ধোয়া মানে বাসি কাজকর্ম এমনি হয়েছে। তারপরে এই ওষুধটা সকালবেলা খালি পেটে থাকে, এটা যদি ভুলে যায় না, মানে এটা মানে যখনই মনে পড়ে আমি তখনই খেয়ে নিই, একটু ভুলে গেলে ব্যাস আমার আর মনে পড়বে না সারাদিনে। তো ওই জন্য সাত কাজ ছেড়ে আগে ওষুধটা খাই, তারপরে বাকি কাজ করি। তো তারপরে এই যে মাথাটা বাগাতে বসেছি, কারণ মানে আমার চুল সবসময়ই ঘেঁটে যায়, মানে আমি এই মাথা বাগাবো আবার 5 মিনিট পর দেখবে মাথা ঘেঁটে গেছে, কারণ মেয়ের জন্য। মেয়ে মাথাটা এসে মানে হাজারবার শুধু চুলগুলোকে নিয়েই মানে সে তার খেলা, তো ওই জন্য মাথা আমার সবসময় ঘাঁটা থাকে। তো যাই হোক চলো মাথা ফাতা বেঁধে আর করে তোমার মেয়েকে খাওয়াবো। তোমার হচ্ছে একটু হচ্ছে ওই কী বলে বাসক পাতা, হ্যাঁ বাসক পাতা মাকে দিয়ে আনা করেছি। তো বাসক পাতা হচ্ছে আমাদের বাড়িতে একটা ছোট্ট গাছ হয়েছে, তো সেখান থেকেই মানে এনে বাসক পাতার জলটা খাচ্ছি। তোমাদেরকে গতকালের ভিডিওতে বলেছিলাম মনে হয় যে মেয়ে খুব কাশছে, তো ওটাতেই হচ্ছে ওই জন্যই বাসক পাতা খাওয়াচ্ছি। 3 দিন খাওয়াবো, 3 দিন খাওয়ালে মোটামুটি মানে এখন এই কাশিটা শুরু হয়েছে, এখন খাওয়ালে কমে যাবে, কিন্তু যখন কাশিটা বেড়ে যাবে তখন আর এই বাসক পাতা আরে কিছুতেই কাজে দেবে না যতক্ষণ না ওষুধ খাচ্ছি। আর কাশির ওষুধ তুমি যতই খাওয়া, কাশি কিন্তু দুদিন একদিনে সারে না। কাশি সেই খাওয়াতে খাওয়াতে দুটা তিনটা কাশির সিরাপ খাওয়াবো, তারপরে গিয়ে তোমার কাশি ভালো হবে। আর কাশি যেহেতু রাত্রেবেলায় বেশি হয় ওই জন্য মেয়েটা ঘুমাতে পারে না, সাথে সাথে আমরাও ঘুমোতে পারি না। মেয়ে মানে উঠে উঠে সবসময় জল খায়, গলা শুকনো হয়ে যায়, মানে কি বিচ্ছিরি ব্যাপার। রাত্রেবেলায় দেখবে আর বাড়ির কাউকেই ঘুমাতে দেবে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বাসক পাতা আমার জল রেডি। আর এদিকে মেয়ে এখনও ওঠেনি, মেয়েকে তুলবো, হ্যাঁ, তারপরে বেশি ইয়া তোমার হচ্ছে বাসক পাতার জলটা খাওয়াবো। আর এই বাসক পাতার জলটা আমি কিভাবে তৈরি করে মেয়েকে খাওয়াই তো সেটা আমি তোমার হচ্ছে অন্য একটা ব্লগে দেখিয়ে দেবো পুরোপুরিভাবে। তো এই যে হাফ কাপের মতন বাসক পাতার জল নিয়েছি, বাসক পাতার জলটা পুরো আবার লাল হয়ে গেছে। এটা যখন এই পাতাটা যখন দ্বিতীয়বারের জন্য ফোটাবো তো তখন আরও মানে হচ্ছে গাঢ় হবে। তো যাই হোক চলো, এটা সকালে একবার খাইয়েছি, আর এখন হচ্ছে বেলা করে ওই 11টা 10টা 9:30টার সময় আরেকবার খাওয়াচ্ছি। তো দুবার এটা খাওয়ানো হয়েছে। তো সকালবেলাটা তোমাদের সাথে দেখানো হয়নি, বেলাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক চলো বাসক পাতার জলটা খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি। যাই হোক চলো মেয়েকে বাসক পাতার জল খাইয়ে আর করে এবার ঢুকেছি রান্নাতে। তো রান্না এখন বলতে এখন ভাতের কিছু করিনি, এখন হচ্ছে তোমার এই যে স্নান করে তোমার হচ্ছে কাচাকাচিটা করেছি। তারপর এখানে লাউ সেদ্ধ করে রেখেছি, লাউ মানে আজকে লাউয়ের তরকারি হবে। তোমার হচ্ছে মুরগির মাংস দিয়ে লাউ রান্না হবে, আর হচ্ছে মুসুরির ডাল হবে মেয়ের জন্য, আর সবাইকার জন্যই হবে আর কি। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য আলু বাটি হচ্ছে। তো আলু বাটিটা আমি করছি আজকে হচ্ছে তোমার ঝিঙে আর তোমার ছোলা কলাই দিয়ে, বেশ ভালো লাগে এরকম করে খেতে। তো যাই হোক চলো, তো খাওয়া দাওয়া করে এখন মেয়ে খাবে বেদানা, তো ওই জন্য বেদানা ছাড়ানো হচ্ছে। এখন কিন্তু আমারও খাওয়া কমপ্লিট, বাড়ির সবার খাওয়া কিন্তু কমপ্লিট। এখন বাজছে তোমার ঘড়িতে 3টার মতন, এখনও আমার মেয়ের চোখে ঘুম নেই। সে বেদানা খাবে, ফল টল খাবে, সাথে আমিও খাবো, তারপরে যে ঘুম হবে। আর ফলটা আমি খাচ্ছি কারণ যেহেতু আমার শরীরটা একটু দুর্বল আছে, সত্যিকারেরই শরীরটা আমার খুবই দুর্বল আছে, তো ওই জন্য আমিও খাবো, মেয়েও খাবে। নাহলে আমার সচরাচর ফল খেতে ভালো লাগে না। ফলের মধ্যে আমার ভালো লাগে তোমার হচ্ছে ওই একটু আঙুরটা ভালো লাগে, আর হচ্ছে তোমার কলাটা ভালো লাগে, আর আমটা ভালো লাগে। এছাড়া আমার মানে ফলটা আমার সেরকম যে খেতে হবে কি খেতে ভালো লাগে তা নয়। মেয়ের সাথে দুটো একটা মানে ছাড়িয়ে দিলে খাই আর কি, এইটুকুই আমার ফল খাওয়া। আমাকে ফল ফল খেতে মন যায় না, আবার বসে তো খেতেই মন যায় না। কাজ করতে করতে একটা দুটো যখন যদি খাই তো খাই, কিন্তু আমার বসে মানে ফল খেতে একদমই ভালো লাগে না। তো মেয়ের পেটে যখন ছিল আমি মানে ফল আমার এত এত থাকতো, কিন্তু সব মানে পচে পচে ফেলা যেত। আর এই যে আমার মেয়ে তোমাদের সাথে একটু ভেলকি করে, আর এই যে তার বাবা বকছে যে তুই ভেলকি না করে এগুলো খা। তো এ হচ্ছে আর কি ফল ছাড়াতে ছাড়াতে এই যে তোমাদেরকে দেখাচ্ছে যে আমি বেদানা খাচ্ছি, ওই জন্য ভালো করে দেখাচ্ছে তোমাদেরকে সামনের থেকে দেখিয়ে। আর এই বেদানার দানাগুলো না খুব বড় বড় আর বেশ একেবারে লাল। আর তোমাদেরকে দেখাতে যেয়ে আমার মেয়ে বেদানাগুলো শেষ পর্যন্ত ফেলেই দিয়েছিল, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক চলো, মেয়ে খাক আমি খাই। আর বেদানাটা খুব বড়, আমি বলি যে ছোটো মানে ছোটো দেখে নেবে, সে তার ছোটোতে হয় না, সে বড় বড় বেদানা নেবে। আর বড় বেদানাটা এক থালা হয়ে যায়, মেয়েও খেতে পারে না তো আমিও খেতে পারি না। আমার তো এমনিতেই ফল সেরকম একটা ভালো লাগে না, আমি তো বললামই। আর মেয়ে কি এত বড়োটা খেতে পারে? তো ওই জন্য দুজনকে খেতে হয়। আর যদি মানে আমার বরকে বলি যে তুমি নাও, সেও খাবে না। তো ওই জন্য বলি ছোটো ছোটো নেবে, যাতে আমারও হয়ে যায় মেয়েরও হয়ে যায়, নষ্ট না হয়।
হাই এভরিওয়ান, তো এইমাত্র তো ফল টল খেলাম, দেখলাম। তো এবার এই যে মেয়েকে ঘুম পাড়াবো, মেয়ে শুয়ে পড়েছে, এবার আমিও শুবো। তো আজকে অনেকগুলো ভাতের চাল নিয়েছি, আর সেবেলা রুটি ফুটি কিছু করবো না, ভাতেই খাওয়া হবে। তো ডিমও আছে, ডিম ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। তো তোমার ওই জন্য আজকে রুটি করবো না, রুটির চাপ মাথায় নেই। তো যাই হোক চলো, আর কাল দীপাবলিকেও আর বেশি দিন নেই, আমার বাপের বাড়ি যাওয়ার সময় হয়ে গেল। তো দেখি কবে কি যাব না যাব, আর যবে যাব তবে তো অবশ্যই বলবো। আর দেখো দিন দিন ঠোঁটগুলো আমার যে কী কারণে কালো হচ্ছে আমি বুঝতে পারছি না, লিপস্টিকের জন্য না কিসের জন্য জানি না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।